আজকে আমি বানাবো পাস্তা রেসিপি। আমি প্রথমে পাস্তাটাকে সেদ্ধ করে নেব, তাই জন্য আমি কড়াইতে দিয়েছি জল আর দিয়েছি এক চামচ সাদা তেল আর লবণ। জলটা ফুটে উঠলেই পাস্তাটা সেদ্ধ করতে দেব। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, তার জন্য দিয়েছি অল্প লবণ।
আসার পরেই সঙ্গে সঙ্গে দাদুকে মারতে শুরু করে
পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো কুচনো টমেটো।
হ্যাঁ, আমি দিচ্ছি পাঁচ একটা দিচ্ছি,
টমেটোটা দেওয়ার পরে আবারও আমি একটু ভেজে নেব।
পয়সা দিত, পয়সা জন্য ওখানে
টমেটো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আমি ডিম। আপনারা আলাদা ভেজেও ডিমটা দিতে পারেন, আমি একই সঙ্গে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি দুটো ডিম, আপনারা চাইলেও পরিমাণ মতো ডিমের সংখ্যা বাড়াতে পারেন। ভালো করে এইবারে আমি ভেজে নেব। এখানে আমি দিয়েছি কুচনো আলু, আপনারা চাইলেও আলু দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি পাস্তা মশলা, চিলি সস আর টমেটো সস।
জামাই বেটাটা দেখা হচ্ছে না, দেখা হচ্ছে আবার দেখে আরেকটা মেয়ে করছে, তার জন্য চা খাচ্ছে,
একটু নাড়াচাড়া করার পরে
কথা
দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
পাস্তাটা দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে নুনটা দেখতে ভুলবেন না, নুনটা ঠিক থাকলে যে কোনো রেসিপি সুন্দর লাগবে। পাস্তা রেডি হয়েছে, নামিয়ে নিলেই গরম গরম পরিবেশন করুন এগ পাস্তা।